প্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। SM রূপকথার নতুন আরও একটা ঝলমলে ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। আজকে এখন ঘড়িতে বাজে সকাল 10:30, আর অয়ন স্কুলে চলে যাচ্ছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আরও জুতো পরতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তো ওকে বললাম না একটু সাবধানে যেতে। আর ওই যে ছাতার আংটাতে টিফিন কাঠিটা আটকে নিয়েছে, তাই ওটাই আমাকে দেখাচ্ছিল। আর আমাদের উঠোনে কিন্তু জলও চলে এসছে, ওই যে গেটটার মুখে। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, পুরো ওই যে গেট আছে না, যেখান দিয়ে আমরা ঢুকি বা বের হই, ওই পর্যন্ত জল চলে এসছে। ছোটু আর আমার শরীরটা একটু খারাপ, তারপরে চারজনের শরীর ভালো। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, আর বৃষ্টিও পড়ছে দেখেছো। আর এখানে আমার ভাত হয়ে গেছে, আর কড়াতে কিছুই চাপাইনি, এমনিই পড়ে রয়েছে। মানে সব কিছু রান্না বান্না হয়ে গেছে, ভাতটা পরে করেছি। তো চলো ভাতটা ঘরে নিয়ে যাব। আর চারিদিকে কিন্তু জল জমে গেছে। আর এরকমটা কোথায় কোথায় হয়েছে বা কে কে আমার ভিডিও দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর অয়ন কিন্তু এই জল ডিঙিয়ে তারপরে স্কুলে গেল। গত বছর সেম এইরকম হয়েছিল, এর থেকে আরও বেশি জল উঠেছিল। আর চলো কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে কুমড়ো দিয়ে একটু চপ বানিয়েছিলাম, আর এখানে আছে এই যে কাঁটাকুলপি শাক সেদ্ধ করা, এটা হচ্ছে একটা আলু সিদ্ধ, পেঁয়াজ কুচিয়েও রেখে দিয়েছি, আর একটু তেল নুন দিয়ে মাখাবো, বেশ ভালো খেতে লাগে। আর এখানে আছে পাতলা করে একটু মুগ ডাল করা, আর বেশি ঘন করলে খেতে চায় না ওই জন্যই। আর নিচে আছে ওই যে কুমড়ো দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, আর একটু ছোলাও দিয়েছিলাম। রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম কাঁচা আর কত খাবো, তাই তরকারিতে দিয়ে দিয়েছি। আর কুমড়োর সাথে ছোলা ভিজিয়ে দিলে বেশ ভালোই খেতে লাগে। তো চলো এখানে হচ্ছে ভাতও হয়ে গেছে, সব কিছু আমার রেডি করে রাখা আছে রান্নাঘরে। আর আমি রান্নার পরে এইভাবেই রান্নাঘরটাকে কিন্তু গুছিয়ে রাখি। দেখো এইভাবে যদি না গুছিয়ে রাখি না আমার ভালো লাগে না, সবসময় যেন মনে হয় রান্নাঘরটা অগোছালো থাকলে একদমই আসতে ইচ্ছা করে না। শুধু এই যে কটা বাসন আছে ওই বাসন কটা মেজে নিয়েছি। আর ছোটুকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেকটা সময় আবার তোমাদের সাথে মানে দেখা হয়নি, তাই এই যে বৃষ্টিও শুরু হয়েছে, দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর মাও গালে হাত দিয়ে বসে আছে, ভাবছে যে জল যদি উঠে যায় আবার আগের বছরের মতো, তাহলে ঘরের মধ্যে কি করে থাকবো এটাই ভাবছিল। কিন্তু এটা তো হওয়ার, যেহেতু খালের পাশে ঘর, আর জল তো উঠবেই। তো আগের বছরে একটা সিঁড়ি ডুবতে বাকি ছিল, আর এবছর কি হবে সে ভগবানই জানে। এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসেই উঠোনে জল চলে এসছে, দেখেছো? যাই হোক, দেখো ওখানে যে একটা সিঁড়ি ডুবতে বাকি ছিল সেটাও কিন্তু ডুবে গেছে। আর খুব জোরেই কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে সকালবেলার থেকে। খারাপ লাগছে এই ফুল গাছগুলোর জন্য। কত কষ্ট করে আর কত স্বাদ করে এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, কত জায়গার থেকে দানা টানা নিয়ে এসেছিলাম, তারপরে গাছ কিনেও নিয়ে এসেছিলাম। আর এরকম বৃষ্টিতে পুরো শ্মশান করে দিয়ে যায় বাড়িটা। আর চাইলেও মনের মতো করে বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে উঠতে পারি না। শুধু যে ঘরের ভিতরেই সাজালে ঘরটাকে সুন্দর লাগবে, তেমনই ঘরের বাইরে মানে বাইরেটাকে সাজালে বাইরেটাও দেখতে সুন্দর লাগে। ভিতরের থেকে বাইরেটাকে বেশি সবাই দেখে, কিন্তু ভিতরে তো অতটা মানুষ দেখে না। তাই জন্য আমি চাই সবসময় বাইরেটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু সেইটাই হয়ে ওঠে না। যখনই গাছপালা একটু লাগাই তখনই হচ্ছে এই রকম বৃষ্টিতে ভিজে মানে সব ডুবিয়ে দেয়। চলো এখন অয়ন চলে এসছে, বৃষ্টিটা একটুখানি কম ছিল তখনই অয়ন চলে এসেছিলো, আর তারপরেই ও বাড়ি আসার পরেই হচ্ছে খুব জোরে বৃষ্টি হয়েছে। তো চলো এখনও বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, আর ওকে ভাত দিয়ে নিচ্ছি। আজকে স্কুল থেকে ডিমের তরকারি দিয়েছিল, তো বেশি একটা ঝোল ছিল না, তাই জন্য ও বলল যে মা আমাকে বাড়িতে যা হয়েছে তাই দিয়েই দাও। তো এখন ঘড়িতে দেখেছো 3:25 মতো বাজে। আর এই যে ও তো কুমড়োর তরকারি খাবে না, তাই জন্য ওকে ওই যে আলু মাখা একটু পটলে সরি ওটা কুমড়োর চপ, ডিম সিদ্ধটা দিয়েছি আর ডাল দিয়েছি, তো এই দিয়েই দিয়ে দেবো। আর চারিদিকেই না এখন ঘরের মধ্যে জামা কাপড় ঝুলঝুল করছে, কারণ বৃষ্টিতে শুকনো হচ্ছে না, যেখানে সেখানেই একটু দড়ি টানিয়ে আর শুকনো করার জন্যই মেলে দিতে হচ্ছে, কিছু করার নেই। গ্রাম অঞ্চলে বর্ষাকালে এরকম তো হয়েই থাকে। আর চলো এখন ও তো ভাত না মাখিয়ে দিলে খেতে পারে না, তাই ওকে ভাত মাখিয়ে দিলাম। আর এখানে জলের গ্লাস দিতে ভুলে গেছিলাম, তাই জন্যই ওই যে একটু জলের গ্লাসটা দিয়ে গেলাম। বলছিল ভাত খাবে না, ওই যে আলু সেদ্ধ আর ওই কুলপি শাক দিয়েও ভাত খাবে না বলছিল, ওই জন্যই আমি একটু বসে ওর গালে দিয়ে দিচ্ছিলাম। কারণ এই জিনিসগুলো খাওয়া ভালো, সবসময় যে রিচ খাবার খাওয়া ভালো তা কিন্তু নয়। মাঝে মধ্যে এইরকম প্রাকৃতিক সবজি টবজি খেলে না বেশ ভালো থাকে শরীরটা। আর কাঁটাকুলপো শাকে রক্ত বাড়ে, বাচ্চাদের এটা খাওয়ানো সবথেকে ভালো। যেরকম ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি খোলে, সেই রকম কাঁটাকুলপি শাকে রক্ত বাড়ে। তো এই জিনিসগুলো আমি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি, ও না খেলেও জোর করে জোর করে খাওয়ানোর চেষ্টা করি, সে কম হলেও তবে খাক। আর এগুলো তো সার বিষ দেওয়া না, যেগুলো হাটে বাজারে পাওয়া যায় সেগুলো দেখবে ওরা চাষ করে, মানে একটু সার বিষ টিষ দেয় যাতে তাড়াতাড়ি পাতাগুলো ভালো থাকে, পোকা টোকা লাগে না এইসবের জন্য। আর এগুলো তো ধরো আমাদের এখানে গাছ লাগানো হয়েছিল, তার থেকেই হয়েছে, তো সেগুলো থেকেই নিয়েছিলাম। তো চলো এখন ঘড়িতে তো 4টে বেজে গেছে আর ও যাচ্ছে পড়তে। আর এই জল কাদায় না ওরও খুব কষ্ট হয় এই যে জলের মধ্যে দিয়ে যেতে, আর যেহেতু খালের পচা জল, পাটা চলকায় এই জলে নামলে, কিন্তু কি করবে, যেতে তো হবে, সামনেই পরীক্ষা, আর পড়া তো বন্ধ দিলে হবে না। আর এখান দিয়ে যে একটু উপরের দিকে থাকবো তারও কোনো উপায় নেই, কারণ কী বলো তো, যেখানে যেরকম পরিস্থিতি সেখানে সেইভাবে মানিয়ে নিতে হবে। এখন যে কোথাও পাঠাবো তারও কোনো উপায় নেই। আগের বছর তো ওর পিসিমণির বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ পুজোর ছুটি ছিল, আর সেই সময়ই হচ্ছে পুরো জলে ভিজে মানে জল ভর্তি হয়ে গেছিলো উঠোনের চারিদিকে, আর ওই জন্যই পাঠিয়ে দিয়েছিলাম। তো পুরো হাঁটু সমান জল ছিল, ও তো আর জল ডিঙিয়ে এক মাস পুরো স্কুলে যেতে পারেনি, পড়তেও যেতে পারেনি, তাতে করে অনেকটাই পিছিয়ে গেছিলো। যাই হোক, এইবারে তো আর সেটা করছি না, কারণ জলের থেকে কষ্ট হলেও যেতে হবে, পরীক্ষা কটা দিন তো যাবেই। তো যাই হোক চলো, এখন ওই রান্নাঘরে না জল উঠে গেছে, আর একটুখানি হলেই মানে জল উঠে যাবে, আর অল্প একটু বাকি আছে আর কি। তো ওই জন্যই মা ওই কাঠগুলোকে নিয়ে বারান্দায় তুলছে, আর আমি বলেছিলাম যে তোমাকে এখন তুলতে হবে না, আমি গিয়ে তুলে নিয়ে আসবো। তা আমি একটুখানি যেই শুয়েছি অমনিই দেখো কাজ শুরু করে দিয়েছে। এদিকে কোমরে ব্যথা, অত কিছু করতে পারে না, তাই জন্য বারণ করি তো শোনে না, আর কাজের মানুষ তো বসে থাকতে পারে না। তো যাই হোক চলো, এখন ঘরের পিছনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো ঘরের পিছনে এই জায়গার থেকে কত লঙ্কা, তারপরে ভেন্ডি, আবার উচ্ছে, ফুল, এইসব কত কিছুই না নিয়ে এসেছি। সেই সব জায়গা দেখো এখন জলের তলায়। তো জানি না গাছ সব থাকবে না, হয়তো পুরো শ্মশান হয়ে যাবে। এখন যা দেখতে পাচ্ছ, যখন জল হয়ে থাকবে আর কি, জল যখন শুকিয়ে যাবে তখন একরকম দেখা যাবে। তো চলো তোমাদের তো ঘরের সামনে পিছনে সবটাই দেখিয়ে দিলাম, আমি তো আর বাইরে নামছি না, আমারও হাত পা চুলকায় ওই জন্য। তো এই যে উনানটাকে নিয়ে আসা হচ্ছে, তো তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছিল, বাবা গিয়ে ডাকলো যে চলো আজকে উনানটা যদি না নিয়ে আসা হয় উঠোন মানে বাড়িতে, তাহলে কিন্তু আর আনা যাবে না। আর এমনি টেটা না একটু গলে গলে গেছে, কারণ প্লাস্টিকের, আর আগুন পেলে না মানে সব যদিও না গলে, একটু আধটু মানে গলতে শুরু করে। তো ওই যে নিয়ে এসে আর উনানটা সিঁড়িপথের ধারেই রেখেছি। আর রাত্রিবেলা রান্না টান্না কিছু করিনি, যা ছিল ওই দিয়েই আমাদের হয়ে যাচ্ছে। আর সবসময় এই যে সবজি টবজি খেতেও ভালো লাগছে না, তাই জন্যই একটু ভাত ছিল, তাই সেই ভাতটাকেই ভেজে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু আলু ভাজা দিয়ে ভেজে নেব। আর আলুটা পরে দিয়েছি, কারণ ভেবেছিলাম শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই ভাতটা ভাজবো। তারপরে ভাবলাম যে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো, আজকে ডিম টিমও ঘরে নেই। আর এই বর্ষাকালে সবথেকে অসুবিধা হচ্ছে বাজারে যাওয়া। এমনিতে তো মাছ টাছ সেরকম পাওয়া যায় না, বর্ষা কি আর গ্রীষ্ম কি, আর মাছ ব্যাপারী তো বাড়িতে আসে না, খুব কম আসে। তো এই বর্ষায় তো একদমই আসার কোনো নামগন্ধ নেই, তার ছাড়া বাজারে গেলেও কিছু পাওয়া যাবে না। কী আর করবো বলো, এইভাবেই দিন কাটাতে হবে, আমাদের এখানে এইভাবেই চলে। তো যেখানে যেরকম ওই যে বললাম সেখানে সেইভাবে মানিয়ে নিতে হবে। তো চলো এখন আলু দেবো না ভেবেছিলাম, তারপর ভাবলাম চলো আলুটা দিয়েই ফেলি। তো ওই জন্য আলু টালু কেটে নিয়ে ভাত ভেজে নিয়েছি, নিয়ে আর খাওয়াও হয়ে গেছে জানো তো। আর এখন দেখো ঘড়িতে 11টা বাজে। আর এদিকে বললাম যে ছেলেকে একটু ওষুধটা খাইয়ে দাও, আমি বাইরের কাজগুলো সেরে নিই। অনেকটা সারা হয়ে গেছে, শুধু ঘর বাড়িটা একটু ঝাঁটপালা দেবো আর মুছে নেবো, ব্যাস হয়ে যাবে। তো অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, ওর তো ঘুম পেয়ে যাচ্ছিলো, আর আমি বাড়ি মানে ঘরে আসবো হাত পা ধুয়ে তার মধ্যে ও ঘুমিয়ে পড়বে, ওই জন্যই বললাম যে তুমি একটুখানি ওকে ওষুধটা খাইয়ে দাও। আর তার মধ্যেই দেখো ছোটুর বায়না মেটাতে দুটো মাছ ধরে নিয়ে এসেছি। এই যে জল উঠে গেছে, আর ছোটো ছোটো এরকম মাছ না থাকে, তাই ঝুড়ি দিয়ে ধরে নিয়ে এসেছিলাম, মানে যে প্লাস্টিকের ঝুড়িগুলো হয় তাই দিয়ে। তো নিয়ে এসে এই যে এই টবটার মধ্যে রেখে দিয়েছি। আর অ্যাকোরিয়ামের মতো লাগছে বলো কত সুন্দর। এরকম মাছ না অ্যাকোরিয়ামে রাখতে খুব ভালো লাগে, কিন্তু ঘর বাড়ি সেরকম না হয় নিয়েও আসতে পারি না, যদি হাত পা লেগে ভেঙে টেঙে যায় ওই ভয়ে। তো চলো আবার মাছ তো বাঁচানোরও ব্যাপার আছে না, মাছের খাবার আনা, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, আমি একা কোন দিকে সামলাবো, ওই জন্যই নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, এখন কাঠ ফাটগুলো এখানে আছে বলে একটু ঝামেলা হচ্ছে, মানে নোংরা টোংরা বেশি হচ্ছে, তো কিছু করার নেই, যেখানে যেরকম সেখানে সেইভাবে থাকতে হবে। তো ওই জন্যই আমি এইভাবে মানে গুছিয়ে রেখেছি কাঠগুলো, যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। চলো এখন ঘর বাড়িটা ঝাঁটপালা দিয়ে নিই। আর সকালবেলা রান্নার পরে, মানে দুপুরবেলা রান্নার পরে আর রাত্রিবেলা রান্নার পরে আমি কিন্তু এইভাবেই রান্নাঘর ঘর বাড়ি পরিষ্কার করে রাখি। এতে শ্রীবৃদ্ধি হয় আর সংসারে মানে লক্ষ্মীশ্রী বজায় থাকে, জানো তো। তো তোমরা কে কী মানো না মানো আমি জানি না, কিন্তু আমি এটা খুব ভালো করে মানি। তো তোমরা এক মাস ধরে যদি এটা করে যেতে পারো না, এটা তোমাদের তো একটা রুটিনে পরিণত হয়ে যাবে। আর তাছাড়া দেখবে সংসারের আয় উন্নতিও বাড়ে। তো যাই হোক, চলো এখন ঘর বাড়িটা ঝাঁটপালা দিয়ে নিই। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি ভয়েস দিচ্ছি, এখানে বৃষ্টি কিন্তু হচ্ছে টুপটাপ করে, জোরে হয়তো আসতে পারে, কিন্তু একটু আওয়াজ হলে কিছু যেন মনে করো না।
এই কাজটা করতে আমার পুরো 11টা বেজে গেল। চলো এখন আলো টালো অফ করে দিয়ে ঘরে গিয়ে দরজা দিয়ে দিই, কারণ বাইরের কাজ সব শেষ, এবারে ঘরের কাজ শুরু। মানে ঘরের কাজ বলতে এই যে একটু বিছানা করব, আর মানে মুখ হাত ধুয়ে তারপরে একটুখানি রাতে একটুখানি মুখে ক্রিমটা লাগাবো, ব্যাস এই পর্যন্তই। আর মার পায়ে ব্যথা বলে এখন তেল টানছে, আর অয়নও কিন্তু এই ঘরে শুয়ে পড়েছে, কারণ ওই ঘরে চারজনের হয় না, আর যদিও চারজন থাকি খুব কষ্টে সৃষ্টে থাকতে হয়, এখন ছেলেরা বড় হয়ে গেছে তো ওই জন্যই। তো যাই হোক চলো এখন মার ঘরের দরজাটাও দিয়ে দিলাম। আর এদিকে ছোটু এখনও ঘুমায়নি, ওর না শরীরটা কেমন যেন ভোঁ মেরে আছে, মানে মাথা টাথা তুলতে পারছে না, মাথা ভার ভার লাগছে। যখন জ্বর কেটে যাচ্ছে বা একটু শরীরটা ভালো লাগছে ওষুধ খেয়ে, তখনই একটু খেলাধুলা করছে, তারপরে আবার যেইকে সেই। তো চলো এখন ওকে ভালোভাবে শুইয়ে দেবো, ওর ঘুম পেয়েছে বলে একদম ওইভাবে শুয়ে আছে। তো আমি এই যে ওষুধপত্রগুলো বাইরে রেখে এখন কাঁথা টাথা সব গুছিয়ে নিয়ে তারপরে মশারিটা টানিয়ে আর শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে যাবে। তোমাদের কমেন্ট আমাদের ভিডিও করতে মোটিভেশন বাড়ায়। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও ফিরে আসছি নেক্সট একটা ব্লগে।